হয়েছে যে প্রথম আপনি খেয়াল করেছেন যে বিএনপিতে খুবই আধুনিক লোকজন, হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে দেখছি খুব ক্লিন শেভড স্মার্ট লোকজন, স্মার্ট অ্যাটায়ারের লোকজন, তারা বিএনপি করেন। কিন্তু আপনার আওয়ামী লীগের যে কালচারাল উইংটি রয়েছে তারা বিএনপিকে প্রথম থেকে, আমার তো 90-এর গণঅভ্যুত্থানের পরে তখন যারা ক্ষমতায় এলো, আপনি দেখবেন যে খুব দ্রুততার সঙ্গে তাদেরকে একটি ডানপন্থী দল, একটি ইসলামপন্থী দল, একটি পাকিস্তানপন্থী দল, এই গান শুরু করে দিল। এবং এই চোটপাটটা বিএনপির সঙ্গে তাদের চলেছে মোটামুটি ভাবে আপনার কিন্তু এই জুলাইয়ের, গত বছর জুলাইয়ের আন্দোলনটা শুরু হবার পর। কিন্তু যেহেতু এই ছেলে মেয়েরা তার পতন ঘটিয়েছে আওয়ামী লীগের, ফাইনালি এসে তাহলে সে তখন বিএনপি থেকে শিফট করে তার ওই ডিফেমেশনটা চলে গেছে তখন এই ছেলে মেয়েদের উপর। তারা যখন এনসিপি করেছে তখন এই এনসিপি কে আগে যেরকম বিএনপি কে তারা বলে দিত ডানপন্থী, ইসলামপন্থী, এই সেই, একে ওইভাবে রাঙিয়ে দিতে চেষ্টা করছে। এটা আসলে জাস্ট রং করে দেয়া, বার্নিশ করে দেয়া।
না, আপনার কাছে মাসকাত ভাই, আপনার কাছে মনে হতেছে না যে এই রং দেওয়ার ক্ষেত্রে তারা নিজেরা নিজেদেরকে হেল্প করতেছে? তাদের কথাবার্তা মুক্তিযুদ্ধ নিয়ে, তাদের কথাবার্তা চেতনা নিয়ে, আওয়ামী লীগ চেতনা বিক্রি করছে, তো তোর মুক্তিযুদ্ধের সাথে কি? আওয়ামী লীগ একটা খারাপ কাজ করছে।
ব্যাপারটা হচ্ছে যে
এবারে আপনি দেখেন, আপনি যে রঙের কথা করতেছেন, যেটা আওয়ামী লীগের লোকজন দিতেছে, তারা তো নিজেরা সেই রঙে রঙিন হওয়ার জন্য তারা তিন গুণ ব্যস্ত হয়ে আছে। মানে আপনি আপনি খালি তাদের বয়ানগুলি দেখেন, মানে আওয়ামী লীগ লাগে না তো, তারা নিজেরা নিজেদেরকে যে রং দিচ্ছে সেইটারে আপনি খালি দেখেন।
এখন ধরুন বাংলাদেশের, না, আপনি খেয়াল করে দেখেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ মারা গেছেন, 2 থেকে 4 লাখ নারী নির্যাতিত হয়েছেন, 1 লাখ মানুষ শরণার্থী হয়েছে, যাদের মিলিটারি পৌঁছাতে পারে এরকম এলাকা থেকে আরো ভিতরে গ্রামের মধ্যে চলে গেছে মানুষ।
হুম হুম হুম
সেইভাবে আপনি যদি দেখেন, আপনি দেখবেন যে বাংলাদেশের প্রতিটি পরিবারেই মুক্তিযুদ্ধের স্মৃতি রয়েছে।
হুম হুম
কিন্তু সেইখানে দেখা গেল যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যারা সম্মুখ সমরে ছিল সেরকম নেতারা আপনি দেখবেন পরবর্তীতে বিএনপিতে বেশি পাবেন আপনি।
অবশ্যই রাইট, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
একটুখানি বিশ্রামে বিধ্বস্ত লোকেরা দেখবেন যে আওয়ামী লীগে আছে, কিন্তু কি মুক্তিযুদ্ধের চেতনাটাকে তারা খুব আপন এবং গভীর করে নিল এবং এটার একটা মালিকানা তারা নিয়ে নিল।
হুম কারণ হচ্ছে এটা মালিকানা আর কেউ নিল না যে
এখন মালিকানা কে নেয়নি আপনি বলেন তো? শৈশব থেকে কবে আপনার স্কুলে 26শে মার্চ পালিত হয়নি?
এইটা এইটা
আপনি বলেন তো 21শে ফেব্রুয়ারি পালিত হয়নি, 16ই ডিসেম্বর পালিত হয়নি?
এইটার মালিকানা নিলে না না মাসকাত ভাই, এটা নিয়ে আমরা লম্বা তর্ক করতে পারি, কিন্তু এটা মালিকানা নিলে তো বিএনপির পক্ষে অনেক কিছু করা সম্ভব, কিন্তু জামায়াতে ইসলামের শীর্ষ দুইজনকে জাতীয় পতাকা দিয়ে রাস্তায় নামায় দেওয়া সম্ভব না।
হ্যাঁ, জামাতে ইসলামী হচ্ছে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। তাকে 1986-র নির্বাচনে দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে একটা বন্ধুত্ব ছিল এরশাদের কাছে সারেন্ডার করার সময়।
হুম হুম হুম।
90-এর গণঅভ্যুত্থানে দেখবেন আপনি ডান থেকে শুরু করে বিএনপি, আওয়ামী লীগ সবার সঙ্গে ছিল। খালেদা জিয়ার বিরুদ্ধে খালেদা